বাংলাদেশ মুর্দাবাদ। হিন্দুদের উপর।
বাংলাদেশে হিন্দু যুবককে গাছে ঝুলিয়ে পুড়িয়ে হত্যা নিয়ে শ্রীভূমিতে ইউনূসের কুশপুতুল পোড়ালো বিজেপি। ভারতীয় জনতা পার্টি শহর মণ্ডল ও জেলা যুব মোর্চার উদ্যোগে শনিবার জেলা বিজেপির কার্যালয় থেকে এক বিক্ষোভ প্রদর্শনীর সূচনা করে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শহরের এওসি পয়েন্টে এসে সমাপ্তি ঘটে। শহরের এওসি পয়েন্টে বিভিন্ন স্লোগানে স্লোগানে উত্তাল করে তোলেন প্রতিবাদকারীরা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের কুশপুতুল জুতা ও কিল ঘুষি মেরে তারপর কুশপুতুল পুড়িয়ে প্রতিবাদ সাব্যস্ত করেন প্রতিবাদকারীরা। উল্লেখ্য, ধর্ম অবমাননার অভিযোগে দীপু চন্দ্র দাস নামের এক হিন্দু যুবককে গত বৃহস্পতিবার রাত 9টা নাগাদ ঢাকা ময়মনসিংহ মহাসড়কে প্রকাশ্যে পিটিয়ে হত্যা করে উন্মত্ত জনতা। তারপর মৃতদেহ আগুনে দিয়ে পুড়িয়ে দেয়। লোকজন দাঁড়িয়ে দেখে সেই নারকীয় হত্যালীলা। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেন শ্রীভূমি পুরসভা চেয়ারম্যান রবীন্দ্রচন্দ্র দেব ও শহর মণ্ডলের সভানেত্রী চন্দা সিং রায়। শ্রীভূমি থেকে সুস্মিতা দাসের রিপোর্ট, Nababarta Today.
মণ্ডল, ভারতীয় জনতা পার্টি শ্রীভূমি শহর মণ্ডল এবং শ্রীভূমি জেলা যুব মোর্চার পক্ষ থেকে একসঙ্গে আমরা দুই যে আমাদের যে বাংলাদেশ, পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে দীপু হত্যার যে নির্মম হত্যাকাণ্ড হয়েছে, সেই প্রতিবাদে আজকে আমরা বিক্ষোভ প্রদর্শন করছি। আমরা সবার আগে যে জিনিসটা হয় মানবিকতা, যেটা বাংলাদেশের আজকে দীর্ঘদিন থেকে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে সেই জিনিসটা নাই, নির্মম হত্যাকাণ্ড আজকে থেকে না, দীর্ঘদিন থেকে চালিয়ে যাচ্ছেন। আর আজকের যে এখন বর্তমানে যে পরিস্থিতি বাংলাদেশে, আমাদের সংখ্যালঘু হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে, দীপু হত্যাতে আমরা সেটা বুঝতে পাই। আমরা দেখতে পাই একটা জীবন্ত মানুষ, জীবন্ত মানুষকে আমরা একটা আমাদের অঙ্গ যদি জ্বলে তাও আমাদের কি কষ্ট হয়, কিন্তু এই জায়গায় নির্মমভাবে কিভাবে এই বাংলাদেশে জ্বালিয়ে মারা হয়েছে, সেই মৌলবাদী সংগঠনগুলোকে যিনি প্রশ্রয় দিচ্ছেন তিনি হলেন আমাদের ভারতবর্ষের ভারত বিদ্বেষী ইউনূস সরকার। সেই ইউনূস সরকার যে ওদেরকে যেভাবে পালন পোষণ করছেন, আমার মনে হচ্ছে যে ভবিষ্যৎ আমরা আরো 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 ভয়ঙ্কর দেখতে পাবো, অনেক ভয়ঙ্কর দেখতে পাবো। কারণ এই সময়ে আমাদের এটাকে বিরোধিতা করা খুবই দরকার।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে এখানে বাংলাদেশ ভারত মানে ইম্পোর্ট এক্সপোর্ট হচ্ছে আদা বা কমলা, এগুলো নিয়ে সরকার বা কেন্দ্র সরকার কেন কোনো পদক্ষেপ নিচ্ছে না?
সেটা ব্যবসায়ী প্রতিষ্ঠানের সঙ্গে ব্যবসা হচ্ছে, সেই ব্যবসার সঙ্গে মানবিকতার বা সেই অত্যাচারের কোনো সম্পর্ক আসে না।
তো ব্যবসাটা বন্ধ করে দেন না কেন?
ব্যবসা যদি বন্ধ করতে হয় তাহলে নিশ্চয়ই শীর্ষ নেতৃত্ব সেটা নিয়ে চিন্তা করবেন, কিন্তু বিশেষ করে আমি যেটা বুঝতে পারছি যে একটা জায়গায় আপনি যে কথাটা বলেছেন ব্যবসা, ব্যবসা একটা জায়গায় আর গণতন্ত্র একটা জায়গায়। সেই গণতন্ত্রকে খণ্ড করে, গণতন্ত্র খণ্ড করে যে কাজ হচ্ছে সেইগুলোর বিরোধিতা আমি একদম দৃঢ় বিরোধিতা করি।
কার কুশপুতল দাহ করেছেন আজকে?
আচ্ছা,
ইউনূস সরকারের। কারণ ইউনূস সরকার যদি ঠিকভাবে ওদেরকে ইয়ে করতেন, নিজের দেশকে চালাতেন, তাহলে বোধহয় এরকম হতো না। আমরাও তো সবাই থাকি, আমাদের তো এরকম হয় না। তো এইরকম কেন বাংলাদেশে বারবার কেন এরকম হয়? আমি
সরকার হায় হায়, সরকার হায় হায়, হিন্দুদের উপর অত্যাচার মানছি না, মানব না। ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়!
বলো, স্লোগান দো না। বলো, বলো, ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! বন্দে মাতরম! বন্দে মাতরম! ইউনূস সরকার হায় হায়! হায় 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 হায়! ইউনূস সরকার হায় হায়! হায় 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 হায়! ইউনূস সরকার হায় হায়! হায় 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 হায়!
ইউনূস সরকার মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ! ইউনূস সরকার মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ! পাকিস্তানের মদতপুষ্ট আইএসআই ইউনূস সরকার মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ! পাকিস্তানের আইএসআই মদতপুষ্ট ইউনূস সরকার মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়!
সরকার হুঁশিয়ার।
য'ত আমাৰ হিন্দু মানুহ বেছি আছে, তাতে তেখেতৰ মানে হেৰি লাগে, এই নিৰপেক্ষ, ধৰ্ম নিৰপেক্ষ লাগে। আৰু য'ত তেখেত বেছি, তেখেত ইছলাম ধৰ্ম হ'ব লাগে। এইটো কি? আমি ধিক্কাৰ জনাই ইউনুছক চৰকাৰক। ইউনুছক মানে এই এনেকুৱা নোবেল পুৰস্কাৰ পাইছে, তাত নোবেল পুৰস্কাৰত মই ধিক্কাৰ জনাওঁ। মানুহে মানুহে এনেকুৱা মাৰিবলৈ ক'তো না দেখিলোঁ। একবাৰ খং উঠিব পাৰে। ইমান মানুহ, লাখ 2 লাখ মানুহ ৰাস্তাত ওলাই এটা মানুহ কি কয়, তেখেতে নবীত কি কৈ দিছে। আৰে, তোমাৰ নবী কি ইমান ধ্বংসৰ পাত্ৰ নেকি? নবী হ'লে নবীক ক'লে সেইটো প্ৰমাণ কি আছে? প্ৰমাণ নাপেলাই আপোনালোকে এইটো মাৰি দিলে, এনেকুৱা মাৰিব মানুহ এনো ক'ত পৃথিৱীৰ কোন ইতিহাসত লিখিছে, কোন সংবিধানত লিখিছে?
তেওঁলোকে আৰু কৈছে যে আমাৰ ছেভেন চিষ্টাৰ দখল কৰিব।
এইবিলাকে দিবা স্বপ্ন দেখি আছে, সেইবিলাকে গম নাপায় সেইবিলাকৰ কি আছে। খাবলৈ আমাৰ পৰা চাউল যাব লাগে, খাবলৈ আমাৰ পৰা ইয়াৰ পৰা আলু যাব লাগে, পিঁয়াজ যাব লাগে। হাত কৰা খাই খাই এনেকুৱা গৰ্দনাত তেল বান্ধিছে, সেইকাৰণে এনেকুৱা মাতিছে। আমি যদি এক মাহৰ কাৰণে তেখেতে এইবিলাক পঠোৱা বন্ধ কৰি দিলে, তেনেহ'লে এইবিলাকৰ এই ডাঙৰ ডাঙৰ কথাখিনি বন্ধ হৈ যাব।
বন্ধ কিয় নকৰে আপোনালোকে?
বন্ধ কৰিব এতিয়া চৰকাৰ চিন্তাধাৰা কৰি আছে। ভাবিছিলে পাৰ্শ্বৱৰ্তী দেশ পৰিৱেশৰ আমাৰ প্ৰতিবেশীৰ লগত আমাৰ ভালো ব্যৱহাৰ থাকিলে ভাল, দেশৰ কাৰণে ভাল, আদান প্ৰদানটো ভাল, সেইকাৰণে তেখেত দি আছে, এনেকুৱা কৰি আছে। এতিয়া ভাবিব চৰকাৰ, পুনৰ চিন্তা ভাৱনা কৰিব। আজি আমি ভাৰতীয় জনতা পাৰ্টীৰ তৰফ পৰা আমি আজি ইয়াত এটা ধৰ্ণা কাৰ্যসূচী হাতত লৈ আহিছোঁ। এই যোৱা এক দুদিন আগত বাংলাদেশত যি ঘটনাটো ঘটিলে, একদম নেক্কাৰজনক ঘটনা হৈছে। সেইটোৰ কাৰণে আজি আমি ধিক্কাৰ জনাইছোঁ ইউনুছ চৰকাৰক। কাৰণ আমাৰ ভাৰতত আমি হিন্দু, মুছলমান আৰু খ্ৰীষ্টান, শিখ চব ধৰ্ম মিলিমিশি আমি ইয়াত আছোঁ। আমাৰ ইয়াত এনেকুৱা হয় না, কিন্তু বাংলাদেশ, পাৰ্শ্বৱৰ্তী বাংলাদেশত য'ত আমাৰ সংখ্যালঘু সম্প্ৰদায় আছে, তেখেতৰ ওপৰত ইমান নিৰ্যাতন মানে পৃথিৱীৰ ক'তো না হয়, সেইটো মই দেখা নাই। যিটো হৈছে এই যোৱা পৰহি যে এটা মানুহক জিন্দা ৰাস্তাৰ ওপৰত লাঠি মাৰি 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 সেইটো গছত লগাই তাৰপিছত জুই লগাই দিলে, সেইটো একদম ধিক্কাৰ জনাইছোঁ। সেইটো কি নোবেল পুৰস্কাৰ পাইছে ইউনুছ চৰকাৰে? আৰে, বাংলাদেশ হুংকাৰ দি থাকে ভাৰতৰ বিৰুদ্ধত। মই এটা কথা স্মৰণ কৰাই দিছোঁ, তেখেত 71 চনত যি যুদ্ধটো হৈছিলে, আমাৰ যে চমনলাল মেজৰ তাত আমাৰ বাংলাদেশত গৈ এটাক কৰিছিলে, আজি এই শ্বহীদ হৈছে। এই চমনলাল মেজৰ কৈছিলে চিলেটত বহি, মোৰ চিগাৰেট মই লগাইছোঁ জুই, চিগাৰেটটো শেষ হোৱাৰ আগত আমাৰ ঢাকাটো দখল কৰিব লাগে। আজিৰ পৰা কিমান দিন আগত সেইটো ক'লে, আজি ভাৰত ক'ত গৈছে? এই 2 মিনিট লাগিব বাংলাদেশত শিক্ষা দিবলৈ। এইবিলাক শিকা নাই নেকি? যদি চাই তেখেতে, তেনেহ'লে ভাৰত এইটো ব্যৱস্থা কৰিব।